অপারেশন সিঁদুরের জয়, রায়গঞ্জে লাড্ডু ও চকলেট বিতরণ করে সেনাদের অভিনন্দন। ভারতীয় সেনাদের দুঃসাহসিক অভিযানে গুড়িয়ে গেল পাকিস্তানের জঙ্গিদের ঘাঁটি। অপারেশন সিঁদুরের সাফল্যে সারা দেশ জুড়ে খুশির হাওয়া। শহীদ ছাব্বিশ জন সেনার স্ত্রীর প্রতিশোধ আজ বাস্তবে রূপ পেল। সেই জয়ের আনন্দে মঙ্গলবার সন্ধ্যায় উত্তর দিনাজপুরে দেখা গেল অন্যরকম চিত্র। রায়গঞ্জের বিবেকানন্দ মোড়ে পথ চলতি মানুষের হাতে লাড্ডু ও চকলেট তুলে দিল উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়ার্কার অ্যাসোসিয়েশন। দোকানদার থেকে পথচারী সবাই পেল জয়ের এই মিষ্টির ভাগ। সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে সাধারণ মানুষও সামিল হলেন এই উৎসবে।
আহ, আমরা গত তেইশ তারিখে যে পা- পা- কাশ্মীরের পেহেলগাঁওতে হামলা হয়েছিল বাইশ তারিখে, তারপরে তেইশ তারিখে আমরা তার প্রতিবাদ করে ভারতীয় সেনাবাহিনীর কাছে দাবি রেখেছিলাম যে আমরা আমাদের ভাইদের রক্তের বিচার চাই। তো আপনারা সবাই জানেন যে গতকাল রাতে মাঝরাতে পাকিস্তানের নয়টি জায়গায় আমাদের ভারতের সেনাবাহিনী হামলা করেছে এবং জঙ্গিদেরকে জবাব দিয়েছে। সেই জন্যই আমরা রায়গঞ্জবাসীর সঙ্গে এই দিনটিকে, এই আনন্দটিকে ভাগ করে নিলাম। আমরা সবার মধ্যে আমার মিষ্টি বিতরণ করলাম এবং চকলেট বিতরণ করলাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অর্ক রায়।
সংগঠন?
আমার আমরা হচ্ছে উত্তর দিনাজপুর সোশ্যাল ওয়ার্কার অ্যাসোসিয়েশন থেকে এসেছি। এখানে উত্তর দিনাজপুরের সকল এনজিও এর সদস্য।